আচ্ছা, আপনারা এখানে চকলেট তৈরি করেন তাই না? চকলেটের প্যাকেট আছে, একটু দেখান আমাকে। এক প্যাকেট চকলেট দেখি কেমন।
এই যে দেখেন হাইড্রোস,
এটা ওই রুমে।
ওই রুমে?
হাইড্রোস
আচ্ছা, আমরা আগে চকলেটের এইটা দেখি, আপনি দেখান আমাকে কি দিয়ে তৈরি হয় চকলেট, একটু বলেন।
এটা চিনির শিরা।
এটা গুলু গুলু।
এটা কি গ্লুকোজ? দাঁড়ান, কি দিয়ে গুলাইছেন?
এটা তো জানি না, আমি আছি প্রায় 2-3 মাস হয়েছে।
বিশ্রী একটা গন্ধ আসতেছে।
লাইট আছে নাকি? লাইটটা
লাইট দেন, লাইটটা
একটু লাইটটা দেন তো।
কারেন্ট নাই।
লাইন নেই তো।
আচ্ছা দাঁড়ান, এটা কি?
এটা করাই আমরা জাল দিয়ে
এ আল্লাহ, জামা কাপড় তো সব নষ্ট হয়ে যাচ্ছে যেখানে লাগতেছে।
এ হাইড্রোস দেন কিসে?
এটা দেয় না, এটা
কি দেয় না? হাইড্রোস শেষ হলে কিভাবে?
চকলেটে দেয়
চকলেট হাইড্রোস দেয়? হ্যাঁ,
না, মানে এই লোক কোনো মাল যদি সমস্যা হয় তাহলে দেয়।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, দেখতেছি আমি, একটু লাইটটা জ্বালাই।
দেন একটু সঙ্গে দেন।
না না, শোভা যাবে না এগুলো।
দেন হাইড্রোস।
এটার মধ্যে কি পড়ে আছে? চামচ দেন তো একটা,
এটা আসলে কিসের জন্য ইউজ করা হয়?
এটা আমার ধারণা এই যে চিনি বা স্যাকারিন হবে যে কোনো একটা।
খুব জঘন্য একটা।
একটা চামচ দেন।
এই চামচ আছে? এই ছেলেটা কই?
কি আছেন?
এইটা কি?
হাইড্রোস মাল
এটা কি পানি?
ওটা পানি
জি পানি
ওটা কই? ওটা এনে রাখতে তো।
কি গন্ধ! আর এটা একটা।
কই, একটু দেন একটা চামচ।
এদিকে দেন, এগুলো বিক্রি করে দিই,
আপনি কে? একটু সরেন সরেন।
চকলেট
এটার ভিতরে কি পড়েছে একটু দেখতাম আমি। আর এই যে এগুলো কি আপনি ভাঙাচোরা?
ভাঙ্গা গুলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ভাঙাচোরা কি কিনে আনছেন নাকি এখান থেকে করার সময় এগুলো বিক্রি করে দেয়?
বিক্রি করে দেয়।
কোথায় বিক্রি করে এগুলো?
এটা তো মাছ হয়ে যায় কেমন তো কর্মচারী।
এই যে
আসল জিনিস কোনটা আপনাদের?
আসল জিনিস এটা আর হইল চিনি উপাদান, এই দুইটি চিনি আর
আসল উপাদান হচ্ছে এটা আর চিনি। এটা ড্রাম, এটা কি এই ড্রামে করে আনা হয় নাকি গোলানো হয়?
না, এটার মধ্যে আনা হয়।
তাহলে একটু দেখান আমাকে কি সেটা।
সিপিটা কই? হ্যাঁ,
আসেন একটু, আপনার গায়ে লাগবে
তুমি সিপিটা কি করছো? সিপি হ্যাঁ,
এটা
ওইটা আসলে কি?
কোনটা? এটা হাইড্রোস, হাইড্রোস। এটা দিলে
এল্লা, এটা কি
গুলু।
আপনার এই
এরকম কি?
ইয়ে খাই না, জিলাপি, জিলাপিটা মসমসে হয় আর আপনার এই অনেকক্ষণ পর্যন্ত মসমসে থাকে।
ওই যে সাদা ওটা কি পড়ছে ওটার মধ্যে? দেখেন তো এটা কি জিনিস, কি এটা?
এই চকলেট আছে না, চকলেটটা হার্ড হইলে এটা হইলো এরকম শক্ত হয়ে যায়।
কিন্তু এটা যদি আপনার এক মাস খান রমজানে
এটা এইভাবে আনে, কিনে আনে, এই ড্রামে করেই আনে।
জি
আচ্ছা, এটা আর চিনি,
একটা ইয়েতে হবে না,
চিনি।
আর কি মিলান? কালার।
একবারে হয় না কিছু।
আর কি মিলান? কালার।
জি
দেখান একটু কালার কোনগুলো। এগুলো তো শুনেন, এটা কি কালার, এটা কি জিনিস?
ফুট রং।
হ্যাঁ, ফুড রং।
ফুট রং।
ওরে বাবারে, ফুড রং এরকম জীবনে প্রথম দেখলাম আপনাদের কাছে এরকম ফুড রং।
নয়, খাওয়া যায়।
খাওয়া যায়?
জি, এই যে আমরা চকলেট, এই যে চকলেট।
ও দাঁড়ান দাঁড়ান, খাওয়া তো বিষও যায়, বিষও তো খাওয়া যায়, খাওয়া যায় না?
জি দেখেন। জি।
খাওয়ার পরে মানুষ মারা যায় সেটা আলাদা কথা, কিন্তু খাওয়া যায় তো।
জি।
এগুলো কি আপনারা, আমি কিছুই বুঝতেছি না। এগুলো আপনাদের কি কাগজপত্র আছে বিএসটিআই?
দূরে সরো, দূরে সরো, দূরে সরো।
আসেন আসেন।
এই মালিক পক্ষ, আপনি কি মালিক?
আর এগুলোতে কি
জি না, আমি কর্মচারী।
কর্মচারী মালিক কে?
সিনিয়র যে আছে তাকে ডাকেন।
মালিক হইল এদিকে নাই।
দায়িত্ব কে এখানে? ম্যানেজার আছে?
ওই দেখান প্যাকেট কোথায় আছে, আসেন।
ওই দিকটা দেখলাম
তৈরি কি তো, এই তৈরি এগুলো কি, এগুলো পাইপ দিয়ে কি হয়?
ওই কাঠিটা বসানো হয় চকলেটের মধ্যে, ওইদিকে দেখে
চকলেটের কাঠি কি রাখো
এখানে রাখো মধ্যে।
এইরকম ইয়েতে জায়গায় আপনারা এই চকলেট তৈরি করেন? এদিকে আসেন।
ম্যাডাম আরো আছে তো, এগুলো গোডাউন আছে, এগুলো তো এইবার স্যাম্পল রাখছে, এই যে স্টিকার এটা।
গোডাউন কোথায়? ওটার নিচে কি দেখো,
এটা তো আটাও না।
এটা কি জিনিস?
এই রুমটা বন্ধ।
আসেন তো একটু।
এই যে এটা এটা এটা
এই এটা কি?
কই হলো কই?
কি পাউডার কও?
কি পাউডার এটা?
এটা তো আটা না, অন্য পাউডার।
এই যে ভাই বড়।
আসতে। আপনি কে?
আপনি আহেন, আপনার কাছে।
আপনি আপনি
আপনি কে এই এলাকার?
আমার এখানেই বাড়ি।
বাইরে যান না।
হ্যাঁ হ্যাঁ, এখানেই আমার বাসা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি আপনার আপনি ই করেন,
এটা কি কি পাউডার এগুলো?
এগুলা এগুলা পিছলা বাটার।
চুপ থাকেন, কাজ করতে দেন। পিছলা পাউডার আবার কি জিনিস?
যেমন এটা ওই মালের দিলে, চকলেটটা দিলে চকলেটটা ঘামে না।
ঘামে না, কিন্তু এটা কি জিনিস?
জি,
ওটা তো চকলেটের গায়ে থাকে
সফট পাউডার নাকি?
চক পাউডার না।
না?
হ্যাঁ,
চকলেটের গায়ে থাকে তো।
জি, গায়ে থাকে না।
হ্যাঁ, তাই এটা তো খাওয়া যায়।
যেমন এটা এটা দেওয়ার পরে আবার তেল দিয়ে মালিশ করি, মালিশ করার পরে আর এটা থাকে না।
এটা দেওয়ার পর আবার তেল দিয়ে মালিশ করেন,
জি,
হ্যাঁ হ্যাঁ,
সেই তেলটা কোথায়?
তেলটা সর্ষের তেল।
এই যে এটা কি, এটা ওই যে ওই যে ওইটা
তেল আমি তো জানতাম সারা জীবন তেল মানুষ কেন মালিশ করে, গায়ে মালিশ করে। আপনি চকলেটের মধ্যে তেল মালিশ করেন, কোন
ঠিক আছে,
এই যে এই যে এই ধরেন এটা মাখলাম,
তেল দেখান আমাকে,
সর্ষের তেল।
হ্যাঁ এখন
দেখেন।
এটা তো গ্লুকোজ।
আর মাখলাম তো এখন, তারপর কি করবেন?
ঠিক আছে, এটার উপর দিয়ে ঘষা দিব।
আবার তেল দিয়ে।
মানে এটা কি গ্লুকোজ?
জি জি, না ওইটা গ্লুকোজ না, ওইটা পাউডার।
আপনি বলতেছেন এটা গ্লুকোজ? এইটা কি তাহলে? মানে কি গায়ে মাখার পাউডার?
কি পাউডার?
না না, গায়ে মাখার না।
শুনেন, পাউডার দুই প্রকার, একটা গায়ে মাখার, একটা হলো সফট পাউডার।
পাউডার কি কোনো প্রোডাক্টের নাম হতে পারে?
আচ্ছা, পাউডার আর তেল আপনি চকলেটের গায়ে মাখেন, পাউডার আর তেল, পাউডার মাখার পরে তেল মাখেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে।
ওইটা কই বোতল
আপনি রং, এইটা কি তেল?
না না, তেল না, এটা হলো আপনার ওই চকলেটটা যখন আহে, মানে আমার একটা ইয়ে আছে, মাপ আছে,
দেখি সরেন, পরিবেশনের
সাইড
কত আইলে মালটা ইয়ে হইব, ভালো হইব,
সরেন দেখি, এগুলো ধরেন।
ঠিক আছে।
ওই মাপ দিয়ে।
আচ্ছা শুনেন, আপনি যে রং ব্যবহার করছেন, যে রংগুলো, এগুলোর কোটা কোথায়?
জি, কোটা নেই।
ফুড গ্রেডের কালার যে বলতেছে উনি, কোটা নাই।
হুম,
তাহলে যে এই রংটা, এটা কতদিন আগে গুলাইছেন?
এই তো এই শনিবারে গোলাইছে,
শনিবারে গুলাইছেন, আজকে কি বার?
আজকে সোমবার।
সোমবার।
জি,
তো এটা গুলাইছেন কোথা থেকে?
এটা হচ্ছে আপনার যে খামিরটা কথা, খামিরটা এটা আর এটা
সেই প্যাকেটটা কোথায়? সেই বক্সটা কোথায়? বা বয়মটা কোথায়?
বক্স আনি না, আমরা পলিতে আনি।
এটা লাগায়
পলিথিনে করে আনেন।
জি
মানে ঘুরতে থাকে ঘুরতে থাকে, তখন আপনার ওই
আর গুলাইছেন হচ্ছে শনিবারে।
জি,
অনলাইনে দেখে শক্ত হয়ে যায়, জোরে জোরে,
ও কয়দিন খাওয়া যাবে এটা গুলাইয়া?
এক সপ্তাহ থাকবো।
এটা বানানোর জন্য।
এক সপ্তাহ রং গুলায় রাখা যায়। ও আচ্ছা, এটা
অধিদপ্তর অভিযান সেটা কিন্তু
এটা জি জি,
এটাও রং, এটাও পলিথিনে করে আনছেন। এটা কোন বারে গুলাইছেন? এটা কবে গুলাইছেন?
এটা রং শেষ, এটা ব্যবহার হয় না, এই কারণে খেয়েছি।
আমার তো মনে হয় এটা সিঁদুর,
আপনাকে প্রশ্ন করছে যে কবে ঘুমাইছে,
এইটা কি?
এইগুলো হয়েছে পিছলা পাউডার,
এটা এটা সাদা রং।
সাদা রং।
জি,
আপনি অসুস্থ হয়ে যাবেন ম্যাম, শুকেন নাকি?
এটা কি জিনিস?
এটা ওভালটিন।
জি স্যার,
এটা ওভালটিন।
জি
একটু বাইর করেন হাত দিয়ে ওভালটিন দেখি কি রং ওভালটিন আসে, হাতে আসে।
ভালো করে লাগান।
এটা কোন দেশে ওভালটিন?
আর এটা ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা ওভালটিন।
জি,
এটা খাইছেন কোনোদিন?
এটা চকলেট দিয়া খাই, এটা তো এরকম খাওয়া না।
ওভালটিন শুধুই খাওয়া যায় চেটে চেটে, আপনি একটু খেয়ে খেয়ে দেখেন।
ওভালটিন তো এমনি খাওয়া যায় পাউডার।
ওয়াল্ডিং রং, আমি তো আর ওয়াল্ডিং
না, আপনি তো ওভালটিন বলছেন, আপনি তো রং বলেন।
ওয়াল্ডিং বলছি, ঠিক আছে, ওয়াল্ডিং রং।
ওভালটিন আবার রং হয়।
জি,
দিয়েছেন স্যার, সবই স্যার।
বের করেন, হাত দিয়ে বের করেন,
বাইক করছি তো।
আর একটু বের করেন দেখি।
01794 860 2।
এটা কি রং?
এটা গোলাপি।
গোলাপি।
জি,
আচ্ছা, তাহলে এটা কবে গুলাইছেন?
এটাও শনিবারে বলে নিয়েছি।
সব পলিথিনে করে আনছেন। আপনি আসলে জানেন না যে এই রঙের প্যাকেট কিরকম বা এগুলি ফুড গ্রেডের কালার কিনা। সর্বনাশ। ই করো, এই বন্ধের নোটিশ লিখো, এই প্রতিষ্ঠান বন্ধ থাকবে, এটা আর তৈরি করা যাবে না।
এইগুলাই তো এইভাবে তো বাচ্চারা তো খায় বেশি।
আসেন সামনে আসেন।
এদিকে আসেন ভাই, আপনার এই কাগজপত্র কি আছে ভাই?
এইরকম পরিবেশে কোনো কাগজপত্র আছে কিনা? লাইসেন্স আছে?
কাগজপত্র না, কাগজপত্র মালিকের দ্বারা, কাগজপত্র তো আর আমার না।
নিয়ে আসেন, নিয়ে আসেন, আনতে বলেন।
আপনি জানেন কিনা আছে কিনা?
আনতে বলেন। হ্যাঁ, এটা একটা পরিবেশ, এত নোংরা পরিবেশ।
আনতে বলা লাগবে না, আপনি আয়না অফিসে যাবেন, প্রতিষ্ঠান বন্ধ। আপনার প্রতিষ্ঠানের উৎপাদন, বিক্রয়, বিপণন সমস্ত কিছু বন্ধ ঘোষণা করা হলো।
এটা এটা লোক ধরবেন। আরে ভাই, এটা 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 এটা।
রাখেন, এটা নিচে রাখেন। এইগুলো তোমরা খাবা না, ঠিক আছে? এগুলো নষ্ট।
ক্যাডবেরি খাবা, কিটক্যাট খাবা, এগুলো খাবা না।
ম্যাচ আছে, ম্যাচ।
তাই সামনে যান,
সবাই একটু পিছিয়ে পিছিয়ে নেন।
কারেন্টে তার আছে এদিকে এদিকে। আর কিছু আগুন অত ধরবে না।
পলিথিনে ধরান না ভাই, পলিথিনে ধরান, পলিথিনে ধরবে। এই এত মোটাটা তো ধরবে না।
ওই যে ভাই, ওইটা ধরাই দিচ্ছে, ওইটা ভালো।
কই তো বন্ধ।
এটা ধরে গেছে, এটা ধরে গেছে, লাগবে না। আচ্ছা, কাগজ নাই, কাগজ।
হ্যাঁ, এটা তো ভিজা।
ধরবে, ধরবে।
এতগুলো জিনিস নিয়েছেন আপনি। এটা একবার ধরলে
টুকরো করে সব দিবে। এই ভাঙ্গে কোন
ওই ইট দিয়ে দেই ভাই, ইট দিয়ে ভাঙিয়ে ফেলি।
দোষ দোষ আগুন হচ্ছে।
ভাই আগুন দিচ্ছেন কেন? পাড়া দেন।
দেয়া হয়ে গেছে।
না না এছাড়া তো আপনার ইয়ে হবে না।
ম্যাম পাড়া দেন, একটু ম্যাম, একটু।
পাড়ার মধ্যে বাচ্চা কাচ্চারা সব খাবে না।
সরো সরো সরো, পিছিয়ে আন।
ম্যাম এটা নষ্ট করে দেন স্যার।
রাজু ভাই পিছিয়ে আসেন।
সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।